এই দুঃখ, ব্যথা, বেদনা রাখবেন কোন জায়গায়? যে সন্তানকে লালন পালন করার জন্য মা বাবা নিজেদের সারা জীবনকে বিসর্জন দিয়ে নানান কষ্ট সহ্য করে এদেরকে লালন পালন করে, আর পরবর্তী বৃদ্ধকালে গিয়ে এদের কাছে ফায়দা কি পায়? এদের কাছে গালি পায়, এদের কাছে মার পায়, আর বাড়ি থেকে বের করে দেয়। এটাই ফায়দা। কিন্তু আমরা যারা এই কয়েকজন এখানে আছি, আমরা কি চাই যে মা বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করে গালি দিয়ে মারধর করে আমরা কি পরকালকে আমরা ছাড়তে চাই? মানে অনেক সন্তান বলে থাকে যে মা বাবার সেবা যত্ন করে কি করবো, আমরা তিন ভাই, দু ভাইকে মা বাপ সবকিছু লিখে দিয়েছে, আমাকে দেয়নি, তো ওরা দুই ভাই দেখবে, আমি কেন দেখতে যাবো? এমন স্লোগান নাই? যা তিনজন ভাইয়ের মধ্যে দুইজনকে লিখে দিয়েছে, আমি কেন মা বাবার সেবা যত্ন করতে যাব? আমার কি লাভ ফায়দা হবে? যা ছিল সব তো দিয়েই ফেলেছে। এদিকে লক্ষ্য রেখে তাদের জবাব, তাদের উত্তর দেওয়ার জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সেই আয়াত আমি নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। তোমার রব আল্লাহ রাব্বুল আলামিন তিনি চূড়ান্ত ফয়সালা করে দিয়েছেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা তোমাদের রব আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত তোমরা করিও না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মা বাবার সাথে সদয় আচরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, একটিবারের জন্য চিন্তা করেন যে রব আল্লাহ তাআলা তার ইবাদত করার কথা বললেন এবং তার ইবাদত ছাড়া যেন অন্য কারো ইবাদত না করি। তারপরে পরে মা বাবার স্থান দিলেন যে মা বাবার সাথে সৎ তোমরা ব্যবহার করো, মা বাবার সাথে তোমরা সৎ ব্যবহার করো। ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বৃদ্ধকালে দুইজনের মধ্যে যদি কোনো একজনকে পেয়ে যাও, وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما। তোমরা যদি বৃদ্ধকালে মাতা পিতার মধ্যে কোনো একজনকে তোমরা পেয়ে যাও, তাদেরকে তোমরা উফ শব্দটা বলিও না, এমন কোন শব্দ তোমরা ব্যবহার করিও না যাতে তোমার মা বাপ তারা কষ্ট পেয়ে যায়। এমন কোন বাক্য তোমরা বলিও না, এমন তোমরা কথা বলিও না যে তোমাদের সেই কথার কারণে তোমার বাপ উফ, তোমার মা উফ, এই শব্দ যেন না বলে।